এই যে তিনটে মহিলা, লাকি, রহিমা আর ফুন্টি, এরা অবৈধ কাজকাম করে।
আমরা এই মানববন্ধনে দাঁড়িয়েছি এই আদর্শ গ্রাম তেঁতুলিয়া 7 নম্বর ওয়ার্ডের এই লাকি নামে আর কুদ্দুস সর্দার, এরা যা অপকর্ম করে এই জায়গায়, এই জায়গায় বসবাস করার মতন না। তাই আপনাদের কাছে, কর্তৃপক্ষের কাছে আমার একটাই দাবি, এই লাকি আর কুদ্দুসির আনতে তাড়াই দিতে হবে।
আমরা আজকে এই মানববন্ধনে আইছি একটাই কারণ, আমরা এই জায়গায় ভালোভাবে সুস্থভাবে থাকতে পারতেছি না। এই তিনটি মহিলা আছে এখানে, বিশৃঙ্খলা করাইতেছে খুব। প্রথমে হচ্ছে লাকি, দ্বিতীয় নাম্বার হচ্ছে রহিমা, তৃতীয় নাম্বার ফুন্টি। এরা অবৈধ কাজ কাম করে, মানুষের সংসার ভাঙে, তারপরে পুরুষ মানুষ এনে মনে করেন এর ভিতরে এসে মনে করেন যে অন্যরকম কাজ কাম করে। আমরা বলতে গেলে আমাদের মারধর এসে করে। আমরা সরকারের কাছে একটাই দাবি চাই যে এদের একটা সুস্থ বিচার হোক, এদের এনতে বের করে দেওয়া হোক। আমরা এই জায়গায় বসবাস করি, আমরা এই জায়গায় বসবাস করতে পারতেছি না। আমাদের মেয়ে ছেলেপিলে আছে, তারাও মনে করেন যে বাইরে যেই বলো মানে যাতে পারতেছি না, মানে লজ্জার কারণে, শুধু এদের এই লজ্জার কারণে। কালকে যে ঘটনাটা ঘটিছে, আমার শ্বশুর কুদ্দুস সর্দার আর লাকি, ওরা মামা ভাগ্নে হয়। ওরা আজ মনে করেন যে তিনবার তিনবার বিয়ে শাদি করিছে, ছেড়িছে, বিয়ে শাদি করিছে, ছেড়িছে। তারপরে কালকে এই ঘটনা নিয়ে লাকি তার ভাই বা হলো কিনা গাজী, তার হলো বুনাই ভোলো গাজী, তারপর ওর মা কমলা, এরা সবাই মিলে আমার বড় শেষের ব্যাপক মারধর করেছে। করার পরে সে এখন হাসপাতালে, তার একটা বাচ্চা আছে, দুধ খায়, 2 দিন দুধ খায়নি এখনো। সে হলো আমার সে বড় শেষ হাসপাতালে। আমরা আইছি, আমরা এই জায়গায় আইছি, আইসি আপনাদের কাছে। সে বাচ্চাটা হচ্ছে এই, 2 দিন দুধ খায়নি এখনো। আমরা আপনাদের কাছে একটাই দাবি, আমরা সরকারের কাছে একটাই দাবি চাচ্ছি যে আমাদের সুস্থ বিচারটা দেন, আমরা এই জায়গায় একটু বসবাস করতে পারি সেরকম ব্যবস্থা করে দেন।
তেঁতুলিয়া আদর্শ গ্রামে থাকি। আমার শ্বশুর এই লাকিরে বাড়ির পাশে তিনবার ছেড়েছে আর তিনবার বিয়ে করেছে।
রহিমা আর হলো লাকি আর ফন্টি, মানে এই তিনটে লোক খুব খারাপ। তাদের জন্য এই সমাজটার ভিতরে, আদর্শ গ্রামের ভিতরে অবৈধ ব্যবসা, ওই পরকিয়া, হ্যান স্যান, চিকির বিকির, ওরা তো এসবগুলোর ভিতরে লিপ্ত থাকে। এখন এইগুলো যদি এরা এখানে যদি এরা তিনজন থাকে, তাহলে হয়তো আমাদের মনে করেন বউ বাচ্চা ছেলেপেলে তারা মানুষ হবে না। এই মামু বিয়ে শাদী করিছে এই দুই তিনবার, এসব সহ্য করা যায়? মামু আর ভাগ্নি জীবনে সহ্য করা যায়? এসবগুলো করতেছে একবার না, তাও তিনবার তিনবার এই কাজ করিছে।
আবারও সেই কাজে করি, কালকে ঝগড়াঝাটি।
আব্বুর কাছে ফোন দেয়, দিয়ে টাকা পয়সা নেয়, আর খালি বিয়ে করে তিনবার তিনবার ছেড়েছে, তিনবার তিনবার বিয়ে করি।
আমরা আজকে এই মানববন্ধনে দাঁড়াইছি। এই জায়গা আমাদের সরকারি মহোদয় দেশে, এই জায়গা আদর্শ গ্রাম, আদর্শ গ্রামের দেশে এই জায়গা অবৈধ কাজ, এই যে দুটো তিনটে সংসার এই ফেলে নষ্ট করতেছে। এই যে রহিমা নাম করে এই যে তার এই যে মহিলাটা, এর স্বামী সন্তান রয়েছে, এর স্বামী রয়েছে পেটিল কাটা, স্বামীর ওই জায়গা থাকে না, না থেকে এই জায়গায় এসে অবৈধ কাজ করি, বিভিন্ন পুরুষের নিয়ে নীলাখিলা করি। আমার দুটো ছেলে মেয়ে, আমার সে সংসারটা বিচ্ছিন্ন করি, এই ফালি তার বাহির বাড়ি এই ফালি নিয়ে নীলাখেলা করতেছে। আমার স্বামীর বলতে গেলে আমার স্বামী দূরে মারধর করে। আমার এই তিনটি মহিলা, এক হচ্ছে রহিমা, এক হচ্ছে লাকি, আর এক হচ্ছে ফুন্টি। এই তিনটি সূক্ষ্ম না আমরা বিচার চাই। এই জায়গা থেকে আমাদের আদর্শ গ্রামটা একদম হচ্ছে নষ্ট করে দিচ্ছে।
রাখি খাবে, মনে করে একবার ছাড়বে একবার ধরবে। আর তার পাশে ননদারা আছে, ননদার ছেলেপিলেরা, তারাই উচকুচু করতে আমার থাকতে দিতে না, দুদিন মতো মারধর করে বের করে দিতেছে। জামাই মেয়ে জামাইরাও ভালো নজরে দেখতিস না, কইতে তোর বাপ বিয়ে করিস সব তো তুলি দেবো। আমি ছোট বাচ্চাটা নিয়ে কাজ কাম করে খাই, বিক্রি করে খাই, তাছাড়া কোনো আমার খাতে পড়তে কয় বছরের মধ্যে আমার দেয় না। আমার বিচার চাই, ভালো বিচার চাই আমার।